ওয়ালটনের একটা ইন্ডাকশন কুকার, এটা থেকে কোনো তাপ আসবে না, এটা সরাসরি চুম্বক আকর্ষণে হিট হবে। দেখতেছেন এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। তো এইখানে আপনি কোনো প্রকার হাত দিতে পারবেন না কিংবা ধরতে পারবেন না।
জি ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন ইনডাকশন ইফ্রারেড কুকার। আমার সামনে দেখতে পাইতেছেন যে দুইটা চুলা আছে, ইলেকট্রিক চুলা। এটা হচ্ছে ইন্ডাকশন, এই পাশেরটা হচ্ছে ইনফ্রারেড। ইনডাকশন ইফ্রারেড কুকার আমরা প্রথমে যারা কিনবো কোনটা কিনবো এটা বুঝতে পারি না। আশা করি আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোনটা কিনবেন এবং সিলেক্ট করতে পারবেন। তো প্রথমে আমার সামনে যে কুকারটা দেখতেছেন এটা হচ্ছে ওয়ালটনের একটা ইন্ডাকশন কুকার। এই কুকারটার মডেল হচ্ছে WIF15। ইন্ডাকশন আমরা বুঝতে পারি না যে ইন্ডাকশন কুকারের কাজটা কি। ইন্ডাকশন কুকারের কাজ হচ্ছে এটা থেকে কোনো তাপ আসবে না, এটা সরাসরি চুম্বক আকর্ষণে হিট হবে। চুম্বক আকর্ষণে যেসব পাত্র ধরবে, এবং এখানে আপনি পাত্র দেওয়ার পরে বুঝতে পারবেন এইখানে অন করার সময় ফাংশন অন হবে না। ফাংশন অন না হলে তাহলে এখানে পাত্রটা সিলেক্ট করে নেয়। এখানে নির্দিষ্ট পাতিল ইউজ করতে হবে। আপনি যে কোনো স্টিলের হাঁড়ি আছে, যেমন অনেক হাঁড়িগুলো আপনার চুম্বক আকর্ষণ হয়, এইগুলো ধরবে। এবং যে কোনো কুকারিজের দোকানে গিয়ে আপনি যদি বলেন যে ইন্ডাকশন কুকার চালাবো, এই পাত্রগুলো আমাকে দেন, তাহলে ওইখানে পেয়ে যাবেন। এখন আমি এই চালানোটা দেখানোর আগে পাশে আমার যে চুলাটা আছে ইনফ্রারেড, এখন ইনফ্রারেডে কিভাবে কাজ করে সেটা একটু বলে নেই। এটার মডেল হচ্ছে WIRBS20। তো সুমন ভাই একটু ক্যামেরাটা ধরে দেখান। ইনফ্রারেডের কাজ হচ্ছে আপনার সরাসরি গ্যাসের চুলায় যেভাবে রান্না করেন এইভাবে রান্না করতে পারবেন। এখান থেকে সরাসরি তাপ দিবে। এটা একটা কয়েল আছে এখানে যে দেখতেছেন, এইখান থেকে একটা তাপ দিবে এবং এইখানে যে কোনো হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন। তো এবার আমি দুইটা চুলারই পার্থক্য বললাম, এবার দুইটা চুলাই চালায় দেখাই যে কোনটা কিভাবে কাজ করবে। তো সুমন ভাই, প্রথমে আমি সুইচটা অন করে নিলাম, দেখেন আমার চুলায় লাইন আসছে। তো এইখানে দেখেন একটা রেড সিগন্যাল চলতেছে, বাতি দেখা যায় কিনা এখন দেখবেন, ওই যে এখানে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে on off, power on off. এখানে চাপ দিলে এটা অন হবে, তবে এখানে ইরোর আইসা থাকবে, এখানে কিছু দেখা যাবে না। এইখানে যখন আপনি এই যে এখন হাত দিলে আপনার এখানে তাপও আসে নাই, কিছু আসে নাই। যখন আপনি এখানে হাঁড়ি দিবেন শুধুমাত্র তখনই এটাতে তাপ আসবে। তো এখন যদি আমি একটা হাঁড়ি দিয়ে দেখাই, হাঁড়িটা দেওয়ার পরে এখানে এই যে ফাংশন দেখেন, ফাংশনে কাজ করতেছে, এই যে এখন চলে আসছে, দেখতে পাচ্ছেন 300 ওয়াটে হিট হচ্ছে। এটা আপনি এইখান থেকে কমাইতে বাড়াইতে পারবেন। সুমন ভাই একটু এদিকে ধরবেন, 600 ওয়াট পর্যন্ত হবে। দেখবেন পানিটা গরম হয় কিভাবে। এখানে কিন্তু কোনো লালচে বা কোনো তাপ দেখা যায় না। এখন যদি একটু পাত্রটাও কিন্তু গরম হয়েছে, দেখেন এই যে পানিটা একটু কাছে এনে দেখাবেন পানি।
আচ্ছা ভাই, এই যে বাটিটা যে আপনি দিয়েছেন সেটা কি স্টিল বাটি নাকি সিলভার বাটি?
এটা হচ্ছে স্টিলের বাটি। যে সব বাটি চুম্বক আকর্ষণ করবে এবং চুম্বকটা ধরতে পারবে, আর যেটা সাপোর্ট করবে ওইটাই কাজ করবে। এখানে সাপোর্ট না করলে কোনো কাজ করবে না, চুলা চালু হবে না। আচ্ছা, তো
আচ্ছা ভাই, এই যে মনে করেন যে বাটিটা যে আপনি দিয়েছেন, বাটিটা বাইরে যে কালি অংশটা, এখানে হাত দিলে কি হাত পুড়ে যাবে?
এটার সব জায়গায় হাত দিতে পারবেন। এই যে এখানে দেন আমি হাত দিতেছি, এই চুলাটা আপনার নিরাপদ, আপনার তাপ আসবে না কোনো। দেখেন পানিটা গরম হয়েছে এখন। সুমন ভাই একটু কাছে দিয়ে খাবেন।
এক মিনিটেই গরম হয়ে গেছে ভাই।
জি, তো এটা আপনার বাসায় যদি বাচ্চা থাকে ছোট ছোট, তাহলে এটা আপনার জন্য নিরাপদ। আপনি বাটিটা সরাবেন, সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। সুমন ভাই, আপনার ভিউয়ার্সদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা হাঁড়ি দিয়ে দেখাই দিচ্ছি। দেখবেন এই যে হাঁড়িটা সরাচ্ছি আমি, এই হাঁড়িটা সরালাম এবং এরকম একটা হাঁড়ি দিলাম। এই হাঁড়িটা এইখানে দেওয়ার পরে এই যে আমার চুলাটা কিন্তু অন করা আছে, এইখানে E1 লেখা আসছে। এই E1 লেখা আসলে তার মানে হাঁড়িটা কাজ করতেছে না। এখন হাঁড়িটা কাজ করতেছে না আপনারা কিভাবে বুঝবেন, ভিডিওতে দেখাই দিচ্ছি, একটু খেয়াল করবেন। এই যে এই হাঁড়িটা সরায় ফেললাম, সরানোর পর এই হাঁড়িটা দিয়ে দিলাম। এই হাঁড়িটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ধরে নিছে। এই যে এখানে দেখেন 300 ওয়াট চলে আসছে, দেখতে পাচ্ছেন সুমন ভাই? এখন আপনি এটা কমায় বাড়ায় দিতে পারবেন।
জি ভাই।
তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে যে সব হাঁড়ি এটাতে সাপোর্ট করবে তখনই মাত্র কাজ করবে, তাছাড়া কাজ করবে না। তো এবার আমরা পাশের চুলাটা চালিয়ে দেখাবো কিভাবে চালাতে হয়। এইখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে একটা পাওয়ার বাটন আছে। এই পাওয়ার বাটনটা অন করলেই চুলাটা চালু হয়ে যাবে, এখানে পাওয়ার এ আলোটা চলে আসবে। তো আপনি এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে আস্তে আস্তে তাপটা চলে আসতেছে। তো এইখানে আপনি যে কোনো হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন। রান্না করার সময় এটার চারপাশে কিংবা এদিক দিয়ে এই বৃত্ত যে সার্কেলটা, লাল রঙের সার্কেলটা আছে, এটার মাঝে হাত দেওয়া যাবে না, এখানে হাত দিলে পুড়ে যাবে। তো এটা আপনি টেম্পারেচারটাও এখানে শো করবে, কত টেম্পারেচারে এটা তাপ দিচ্ছে। এখানে 1600 ওয়াট ধরে নিবে প্রথমে। আপনি এইখানে প্লাসে হচ্ছে বাড়াতে পারবেন, এইভাবে বাড়বে, 2000 ওয়াট পর্যন্ত হবে ম্যাক্সিমাম। এবং কমাতে পারবেন এই পাশে, এইটা দিয়ে কমে সর্বনিম্ন 200 ওয়াট পর্যন্ত আসবে। এবং নিচে কিছু অটোমেটিক অপশন দেওয়া আছে, যেমন হচ্ছে এখানে দেওয়া আছে দেখবেন বারবিকিউ। বারবিকিউটা দিলে অটোমেটিক টেম্পারেচারটা ধরে নিবে। এই যে এখানে যেমন ধরে নিছে 300 ওয়াট, 300 ওয়াটে তাপমাত্রা একভাবে দিবে। এবং তার পাশে দেখবেন হচ্ছে এখানে ফ্রাই দেওয়া আছে, ফ্রাইতে দিলে হচ্ছে আপনার 550 ওয়াট ধরে নিবে। যে কোনো ধরনের ভাজি করতে গেলে ফ্রাইতে দিতে পারবেন। যেমন হটপটে দিয়ে আপনি সব কিছু রান্না করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি টেম্পারেচার কমিয়ে বাড়িয়ে এটা সেট করে নিতে পারবেন। যে পরিমাণ তাপ লাগবে ওই তাপ আপনি দিয়ে নিতে পারবেন। যেমন গ্যাসের চুলায় এক সময় আঁচ বাড়াইতে হয় কমাইতে হয়, এটা তো আপনি কম বেশি করতে পারবেন। তো এটাতে সব ধরনের হাঁড়ি দিয়ে আপনি যে কোনো খাবার খুব সহজেই রান্না করতে পারবেন। তো সুমন ভাই, আশা করি আপনার ভিউয়ার্সরা খুব সহজেই দুইটা চুলার পার্থক্য বুঝতে পারবে এবং খুব সহজেই সিলেক্ট করতে পারবে। আমাদের এই ইনফ্রারেড কুকারটার দাম হচ্ছে 4090 টাকা। এইখান থেকে আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে 10% ডিসকাউন্ট পাবেন। এবং পাশে যে ইন্ডাকশন কুকারটা, এটার প্রাইস হচ্ছে 4590 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে।
Thank you Suraj ভাই, আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও দেখার পর আমি আশা করব যে ইনডাকশন এবং ইনফ্রারেড নিয়ে কোনো পার্থক্য থাকবে না আপনাদের মনে। যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.